আসসালামু আলাইকুম সবাইকে আমার লাইফে স্বাগতম যারা যারা আমার লাইফে যুক্ত আছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা সবাই একটু দয়া করে বলবেন যে আমার বয়েস এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন সব একটু কমেন্ট করে জানান এভরি ওয়ান ইজ কমেন্ট প্লিস মি নো মাই বয়েস অ্যান্ড মি এজ ওয়েল আমি প্রতিদিন ন্যায় আপনাদের সাথে যুক্ত আছি ডারবান থেকে সাউথ আফ্রিকার ডারবান থেকে সব একটু কমেন্ট করেন কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত আছেন আর সেই সাথে যারা যারা নতুন যুক্ত হচ্ছেন তারা কিন্তু কমেন্ট করতে বলবেন না রিয়াক্ট দিতে বলবেন না আর আমার চ্যানেলটা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলের মধ্যে আপনারা পাবেন কমেডি কবিতা আবৃত্তি স্ট্যাটাস তারপরে আপনার লিপসিং সাউথ আফ্রিকান ভিডিও সব ধরনের ভিডিও টিডিও পাবেন তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা যারা যুক্ত আছেন সব একটু সাবস্ক্রাইব করেন আর রিয়াক্ট দিবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন রিয় একটু রিয়াক্ট দেন সাবস্ক্রাইব করেন আমি আপনাদের সাথে দক্ষিণ আফ্রিকা থেকে যুক্ত আছি সবাই একটু গাইস সবাই এভরি ওয়ান সাবস্ক্রাইব সবাই একটু সাবস্ক্রাইব করেন সবাই সবাই যারা যারা এখানে যুক্ত আছেন সব একটু সাবস্ক্রাইব করবেন সেই সাথে যারা যারা যুক্ত হচ্ছেন সব একটু রিয়্যাক্ট দেবেন রিয়াক্ট সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট প্লিজ গাই রিয়াক্ট সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করেন সবাই Hello? Two Raja, three, I would. Two more Everyone is subscribed, my guys. How many? Two. Two. And, uh, two. Uh, two more mm, uh, Rajan Bishwas, hi. Hello, Rajan. How are you? Away, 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 away. <laughs> uh, everyone is subscribed, guys. And react. Subscribe, react. राजन विश्वास आई होप यू आर ज्वाइनिंग फ्रॉम इंडिया आई हैव लॉट ऑफ फ्रेंड फॉर इंडिया थैंक यू वेरी मच यू वाचिंग माय लाइफ शायद अब इंडिया से मेरा साथ जॉइन हुआ इंडिया सब बंदू को नमस्कार आई एम फाइन थैंक यू थैंक यू वेरी मच आई नो यूम फ्रॉम साउथ अफ्रीका एंड आई एम ऑल्सो फाइट राजन आप हिंदी समझ सकते हैं तो मैं आपको बोलता है मेरा मुल्क बांग्लादेश है मैं इधर साउथ अफ्रीका से आपको साथ लाइव कर रहा हूँ या मेरा को पता है आप इंडिया से मेरा साथ जो ज्वाइन हुआ क्योंकि लिए इंडिया का बहुत बहुत सारी है मेरा साथ जुड़ी है मेरा चैनल अगर मेरा चैनल अभी तक सब्सक्राइब किया नहीं है सब्सक्राइब करने का राजन रजन विश्वास इंडिया कहाँ से आप इंडिया कहाँ से आप ज्वाइन हुआ मेरा लाइव पे थोड़ा कमेंट करके बोलने का भाई सबको नमस्कार इंडिया भाई को बांग्लादेशी भाई को असलकुम এভরি ওয়ান ইজ সাবস্ক্রাইব দি চ্যানেল এভরি ওয়ান সাবস্ক্রাইব অ্যান্ড মো লাইক কমেন্ট শেয়ার প্লিজ যারা যারা আমার সাথে যুক্ত আছেন সব একটু লাইক করেন কমেন্ট করেন আর সাবস্ক্রাইব বন্ধু হে আমার সাথে যুক্ত হয়ে হবক নমস্কার মেয়া চ্যানেল সাবস্ক্রাইব কর দিজি কেমন আছো বন্ধু হ্যাঁ বিলকুল ভালো আমি ভালো আছি বন্ধু অনেক অনেক ধন্যবাদ আপকো ভাই মেরে সাথে জয়েন सारी बंधु को मैं नमस्कार कहता हूँ इंडिया से जितना बंधु मेरा साथ जुड़ी है सबको मैं प्रणाम और मेरा चैनल को सब्सक्राइब कर देने का सबने तुम्हार बारी कोथाई दादा भाई आ, मेरा मुल बांग्लादेश अनुगुड़ देखा सर कहाँ से हो मैं बांग्लादेश से हूँ लेकिन मेरा साउथ अफ्रीका से आपको आपको साथ जुड़ी है लाइट में लेकिन मेरा लोग बांग्लादेश में है बहुत बहुत धन्यवाद है आप सब लोग को मेरे साथ जुड़ी हुआ <laughs> uh, <laughs> सब मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए थैंक यू वेरी मच इंडिया से जितना फ्रेंड मेरा साथ जुड़ी है सबको मैं दिल से प्यार है सबको लिए दिल से प्यार है और क्योंकि लिए मेरा सारी दोस्त है इंडिया से जुड़ी हुआ मेरा साथ दूसरा कंट्री से जुड़ी हुआ है इंडिया से है बांग्लादेश से नेपाल से सबको मैं सबको मैं बोलता हूँ आई लव यू आई लव यू गाइस आई लव यू মেরাকু ইতনা আছি হিন্দি আতা নেই লেকিন মেয়ে কোশিশ করতে হো আপকা হিন্দি মেয়ে বাদ করে নে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা এখানে যুক্ত আছেন বাংলাদেশি বাইরা বিশেষ করে সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওগুলি দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে আর যারা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আশা রাখি আপনারাও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন গাইজ এভরি ওয়ান ইজ সাবস্ক্রাইব দি চ্যানেল হু ইজ অলরেডি সাবস্ক্রাইব মাই চ্যানেল আই সে জাস্ট থ্যাংক ইউ ভেরি মাচ অ্যান্ড হু নট এট সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ইন্ডিয়া সে জিতনা बंधु जुड़ी है मेरा साथ सबको दिल से प्यार है सबको मैं एक ही बात कहना है सब सबको वीडियो देखने का शेयर करने का लाइक देने का और मेरा चैनल भी सब्सक्राइब कर देने का जरा जरा जुक्त तो आवेटू तो सब्सक्राइब कर के कोई जन चैनल सर कहाँ से हो मैं बांग्लादेश मेरा मूल लोक बांग्लादेश है लेकिन मैं साउथ अफ्रीका से आपके साथ जुड़ी झुकता है, है मैं अभी साउथ अफ्रीका में लेकिन मेरा घर बांग्लादेश मूल लोक बांग्लादेश है जो जो अभी तक मेरा चैनल सब्सक्राइब किया नहीं सबको मैं ए, मेरा चैनल सब्सक्राइब करने का बोलता हूँ गाइस एवरीवन सब्सक्राइब माय चैनल सबको मैं दिल से प्यार है मैं एक ही बात धन्यवाद कहना के चाहूँगा आपको मेरे साथ लाइफ में जुड़े होने का सबको मैं इनवाइट करता हूँ मेरा चैनल सब्सक्राइब करने का मेरा चैनल सब्स, चैनल सब्सक्राइब कर दीजिए और मेरा वीडियो देखने का उनको देखा ए, मेरा को कमेंट किया है कि कमेंट दो बार किया सर कहाँ से हो मैं बांग्लादेश से लेकिन मैं अभी साउथ अफ्रीका में जितना बंदा मेरे साथ जुड़ी है सबको दिल से प्यार है সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন সবাই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলি দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে আমি আপনাদের সাথে সাউথ আফ্রিকা থেকে যুক্ত আছি তো সবাই আমার সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আর যারা এখনো করেননি তাদের জন্য রইলো ভালোবাসা এবং শুভকামনা আশা করি আপনারাও সবাই যারা যারা যুক্ত হচ্ছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গাইস সাবস্ক্রাইব চ্যানেল जो अभी तक मेरा चैनल सब्सक्राइब किया नहीं मैं सबको कहता हूँ मेरा चैनल सब्सक्राइब करने का भाई अब लोग सब्सक्राइब करेगा तो मेरा चैनल थोड़ा ग्रो हो जाएगा अगर आपका प्यार नहीं मिलेगा तो मैं कुछ नहीं कर पाऊँगा तो सबको मैं एक ही बात कहूँगा मेरा चैनल सब्सक्राइब कर देने का जा फिर करने चला है तो दिल नहीं रुक जा जजरा फिर मुहाबत है तो सब एक तो सब्सक्राइब कर देने का मेरे चैनल को सबने, सब, एक सबने एक साथ सबने एक साथ सब्सक्राइब कीजिए एवरीवन इज सब्सक्राइब माय चैनल जरा जरा जुक्तছেন সব একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা হম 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 হ एटन एटन यस हॉलीवुड ना हॉलीवुड एटन स्ट्रीटना लोग वन रही How many? Mm -hmm. yeah. How much? Forty Yes. yes. What? One loose box. Sorry. A Packet. Packet Oh, that one. Sorry. Take that is uh, this, it? This is uh, the white plastic. Zwar. Hello. The box. Yeah. This is your paper. Where's the other buyer? is going to bath and eat lunchtime. Oh. Uh check it bath. what the যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করেন गाइस সবكمে दिल से प्यार है और आप लोग एक ही चीज करने का मेरा चैनल को सब्सक्राइब कर देने का एवरीवन इज सब्सक्राइब माय चैनल प्लीज এখানে যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা সবাই বিগ হাক সাবস্ক্রাইব মি সাবস্ক্রাইব মাই চ্যানেল प्लीज एवरीवन আপলোক কাহছে জুড়ি হে মেরা সাথ তোরা কমেন্ট করে মে আপকো সাথ সাউথ আফ্রিকাতে জুড়ি হওয়া মেয়েরা চ্যানেলকার নাম মনির এক্সেলেন্সি আপলোক মেরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দি যে যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভকামনা জানাচ্ছি সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর সবাই একটু রিয়াক্ট দিবেন সবাই একটু রিয়াক্ট দেবেন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন एवरीवन इज ইজ সাবস্ক্রাইব দিস চ্যানেল অ্যান্ড ওয়াচ মাই ভিডিও আই হোপ ইউ এনজয় ইট যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আর কারা কোথা থেকে যুক্ত আছেন জানাবেন আপলুক কাহাসে है जो যুক্ত জয়েন है প্লিজ কমেন্ট করকে কমেন্ট কর कर देने का और से साथ साथ मेरा चैनल को सब्सक्राइब कर देने का सबको मैं मेरा चैनल को सब्सक्राइब करने का बोलता हूँ अब लोग मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और मेरा जितना वीडियो है सब आपको देखने का मैं बोलता हूँ हमारे hmm. चैनल सब जितना ये है मेरे साथ जो ज्वाइन हुआ है सबको मैं बोलता हूँ चैनल सब्सक्राइब कर देना का ठीक do you still remember me yes i remember you thank you very much for joining my live again thank you thank you very much um, everyone is subscribe my channel everyone is subscribe my channel please and watch my video as maris i still remember you আমি সিলেট থেকে আসছি জাহিদুর রহমান থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ ভাই জাহিদ ভাই আপনি সিলেট থেকে আমার সাথে যুক্ত হয়েছেন যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি কাজের ফাঁকে আমি একটা ইউটিউবার ইউটিউব চ্যানেল চালাই আপনাদের চেষ্টা করি আপনাদের কিছু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এবং আমি নিজেও এনজয় করি তো সবাই আমার ভিডিওগুলি দেখবেন আর আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সব একটু সাবস্ক্রাইব করবেন আর সব একটু রিয়াক্ট দেন সবাই একটু রিয়াক্ট দেন ভাই তোমার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি টাঙ্গাইল জেলা ভাই আমি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা আমার বাড়ি জাহিদুর রহমান ভাই যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আসলে ইউটিউবে তো দূরের কথা কোনো প্ল্যাটফর্মে কিন্তু আসলে বড় হওয়া যাবে না তো আপনারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলি দেখবেন আমি বেশি সময় লাইভ করবো না আজকে হয়তোবার এক দুই মিনিট লাইভ করব তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা যারা যুক্ত আছেন ভাই তোমার ভিডিও দেখে লাভ নাই ভাই তোমাকে দেখে লাভ নাই ও কেন ভাই আমার ভিডিও দেখে লাভ নাই কেন আমি দক্ষিণ আফ্রিকার ভিডিও করি যদি ভালো লাগে অবশ্যই দেখবেন যদি ভালো লাগে তাহলে দেখবেন আর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না ঠিক আছে জাহিদ রহমান ভাই কোনো সমস্যা নাই আপনি আমার ভিডিও যে দেখতে চান না তার জন্য কোনো সমস্যা নাই যদি ভালো লাগে দেখবেন আর যদি ভালো না লাগে অবশ্যই এই নাই তো আপনাকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য হয়তোবা আপনি একটা কমেন্ট করছিলেন কমেন্টটা হয়তোবা ভালো হয় নাই বিদায় কিন্তু কমেন্টটা হাইড হয়ে গেছে তো সবাই যারা যারা যুক্ত আছেন সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন হ্যাঁ মানুষের লাইভে ফাউল ভিডিও ভাই আমি তো অশ্লীল কোনো ভিডিও করি না কেমন ফাউল ভিডিও ভাই বুঝলাম না ঠিক আছে জাহিদ রহমান ভাই আপনি কমেন্ট করছেন কিন্তু এমন কোনো কমেন্ট করবেন না যাতে আপনার ফ্যামিলির পরিচয় আপনি কোথা থেকে উঠে আসছেন সিলেটের অনেক বন্ধু বন্ধু ভাই আছে তারা কিন্তু আমার লাইভটি দেখে তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ তো দু একজন খারাপ কমেন্ট করে আপনার নিজের পরিবারের পরিচয় দিবেন না যে কোন পরিবার থেকে উঠে আসছেন এবং সিলেটবাসীর দুর্নাম করবেন না আশা করি বুঝতে পারছেন ভালো না লাগলে আপনি আমার লাইফ থেকে চলে যাবেন কিন্তু এরকম আপনার ইয়ে করবেন না আমি আপনার সাথে কোনো খারাপ বিহেভ করি নাই যে আপনি আমার সাথে খারাপ কমেন্ট করবেন थैंक यू वेरी मच ग्रैंडफा सिराकी पिपिनन तकिरी सिक्स सिरा शुभ खानपा ग्रैंडफा बाय अपने हमारे टेस्ट থেট দেন না না ভাই থেট দেবো কেন আপনার আমি থেট দেব কেন আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই ঠিক আছে বিদেশে থেকে আমরা একটু এন্টারটেনমেন্টের ই করি মনে করেন দক্ষিণ আফ্রিকা থাকি দক্ষিণ আফ্রিকা থেকে দু একটা ভিডিও করলে হয়তো যদি আপনাদের ভালো লাগে কারণ অনেকে দক্ষিণ আফ্রিকা আসে আসে নাই আসার সৌভাগ্য হয় নাই ঠিক আছে থেট দেওয়ার কিছু নাই আপনি যদি ভালো লাগে আমার ভিডিও দেখবেন যদি ভালো না লাগে ভিডিও দেখবেন না এখানে থেট দেওয়ার কিছু নাই ভাই আমি আপনাকে রেসপেক্ট করি আপনি আশা করি রেসপেক্ট করবেন

You want it's that one? Gum? Is it bubble gum? Uh, I don't know. I mean, I do have bubble have yeah, bubble gum I have is there. This one? Yeah. You don't want this one. It's got uh, the uh, slushy inside, like a yeah. inside. Yeah, yeah, yeah. Like, yeah. Okay, take that if you want. How many do you want? Yeah, that's fine. 14 plus 17 then. You want you want that one also mm, okay okay take one yeah if this one is finest yeah. yeah you have to be test i don't know that is inside it's 5D. <laughs> okay thank you very much Yeah, yeah I do have. thank you very much have a good day ভাই আমার বড় ভাই দুটো দক্ষিণ আফ্রিকা ভাই মনোযোগ দিয়ে কাম করেন আর কাস্টমার সার্ভিস দেন ধন্যবাদ ভাই ধন্যবাদ জাহিদ ভাই সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন মনোযোগ দিয়ে কাজ করতেছি এবং কাস্টমার চেক করতেছি আপনাদের দুয় কোনো সমস্যা নাই অনেক অনেক ধন্যবাদ আমি আসলে কইছিলাম যে আমি পঁচিশ মিনিট লাইভ করুন আসলে পঁচিশ মিনিট হয়ে গেছে যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জাহিদ ভাই আপনাকেও অনেক অনেক ভালোবাসা আপনার প্রতি আমার কোনোই নাই যেহেতু আপনি একটা বাংলাদেশি মানুষ আপনি যতটুকু বুঝছেন অতটুকুই বলছেন তো আপনার প্রতি আমার কোনো রাগ গোসা খুব কিছুই নাই যদি আমার ভালো কন্টেন্ট ভালো লাগে অবশ্যই দেখবেন আর যদি ভালো না লাগে অবশ্যই দেখবেন না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম